বন্ধুরা, তৃণমূল প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে, লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। 42টা আসনে 42টা আসনেই প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। তবে যে তালিকা দিয়েছে, এই তালিকার মধ্যে বেশ কিছু কেন্দ্র এমন রয়েছে যেখানে আমার ব্যক্তিগত ধারণা মনে হচ্ছে বিজেপিকে অনেকটাই সুবিধা করে দিল। যাই হোক, কোন কেন্দ্রে কে দাঁড়াচ্ছে চলুন একটু আলোচনা করা যাক। মানে 42টা কেন্দ্রে কে কে প্রার্থী হচ্ছে চলুন একবার আলোচনা করা যাক। কোচবিহার থেকে তৃণমূলের তরফ থেকে প্রার্থী হচ্ছে জগদীশচন্দ্র বাসুনিয়া, জলপাইগুড়ি থেকে নির্মলচন্দ্র রায়, রায়গঞ্জ থেকে কৃষ্ণ কল্যাণী, মালদা উত্তর থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, জঙ্গিপুর থেকে খলিলুর রহমান, মুর্শিদাবাদ থেকে আবু তাহের খান, রানাঘাট থেকে মুকুটমণি অধিকারী, বিজেপির বিধায়ক ছিল, এখন তৃণমূল থেকে উনি দাঁড়াবেন রানাঘাট লোকসভা কেন্দ্রে। ব্যারাকপুর কেন্দ্র থেকে পার্থ ভৌমিক, বারাসাত থেকে কাকলি ঘোষ দস্তিদার, জয়নগর থেকে প্রতিমা মণ্ডল, ডায়মন্ড হারবার থেকে অভিষেক ব্যানার্জি, কলকাতা দক্ষিণ থেকে মালা রায়, হাওড়া থেকে প্রসূন ব্যানার্জি, শ্রীরামপুর থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আরামবাগ থেকে মিতালি বাগ, কাঁথি থেকে উত্তম বারিক, ঝাড়গ্রাম থেকে কালীপদ সোরেন, পুরুলিয়া থেকে শান্তিরাম মাহাতো, বিষ্ণুপুর থেকে সুজাতা খাঁ, বর্ধমান দুর্গাপুর থেকে কীর্তি আজাদ, আলিপুরদুয়ার থেকে প্রকাশ চিক বড়াইক, দার্জিলিং থেকে গোপাল লামা, বালুরঘাট থেকে বিপ্লব মিত্র, মালদা দক্ষিণ থেকে শাহনওয়াজ আলী রেহান, বহরমপুর থেকে ইউসুফ পাঠান। মানে ইউসুফ পাঠানকে কোথা থেকে তুলে এনেছে একবার ভাবুন। যেই দলটা জয় বাংলা বলে সেই দলটা ইউসুফ পাঠানকে তুলে এনেছে বহরমপুরে। বুঝতেই পারছেন হাড্ডাহাড্ডি ফাইট হবে কি, প্রশ্ন আপনাদের কাছে রইল। কৃষ্ণনগর থেকে মহুয়া মৈত্র, বনগাঁ থেকে বিশ্বজিৎ দাস, দমদম থেকে সৌগত রায়, বসিরহাট থেকে হাজি নুরুল ইসলাম, মথুরাপুর থেকে বাপি হালদার, যাদবপুর থেকে সায়নী ঘোষ, কলকাতা উত্তর থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়, উলুবেড়িয়া থেকে সাজদা আহমেদ, হুগলি থেকে রচনা ব্যানার্জি, তমলুক থেকে দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু ভট্টাচার্যকে বলির পাঠা করা হলো না তো, প্রশ্ন রয়ে গেল। ঘাটাল থেকে দীপক অধিকারী মানে দেব, মেদিনীপুর থেকে জুন মালিয়া, বাঁকুড়া থেকে অরূপ চক্রবর্তী, বর্ধমান পূর্ব থেকে শর্মিলা সরকার, আসানসোল থেকে শত্রুঘ্ন সিনহা এবং বীরভূম থেকে শতাব্দী রায়। এই যে 42টা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছে, চমক তো রয়েছে এখানে। যেমন যাদের বয়স হয়ে গেছে, মানে সিনিয়রদের সঙ্গে জুনিয়রদের একটা মেলবন্ধনও খুঁজে পাওয়া গিয়েছে। বাট বেশ কিছু কেন্দ্র এমন রয়েছে যেখানে আমার মনে হচ্ছে বলটা বিজেপির দিকে ঠেলে দিল। মানে ওই সব কেন্দ্রে তৃণমূল হয়তো নিজেও জানে হারবে, মানে তৃণমূলকে এক প্রকার সুবিধা করে দেওয়া হয়েছে। তবে যে 42টা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করা হয়েছে, আপনাদের মত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।